কি গো আমার সোনা পাখি,
কি হলো?
বলছি তোমাকে আজকে না একটুনি, তুমি অনেক পয়সা কড়ি মানে ভুলভাল মানে কি করছো আমি বুঝতে পারছি না। তোমাকে আজকে না বহু তুমি ভুলভাল করো হিসাবের, আমি দেখলাম তো।
কেন পয়সা কড়ি কি করলাম আমি? না পয়সা কড়ি কি করলাম?
হিসাবের ভুলভাল করো, ভুলভাল করে লোককে দিয়ে দিচ্ছ, হিসাব ভুলভাল করে দিচ্ছ তো তুমি।
তা কি হয়েছে?
কি কি হয়েছে?
তুমি চুপচাপ থাকো, কোনো ভুলভাল করি না, আমি ঠিকঠাকই দিই সবাইকে পয়সা, সব ঠিকঠাকই দিই পয়সা।
কি? ঠিক আছে, তোমাকে জিজ্ঞেস করছি তাহলে, একটু হিসাব জিজ্ঞেস করবো, তোমাকে বলে যেতে হবে।
কি জিজ্ঞেস করবে?
হ্যাঁ ঠিক আছে,
হুম, বলো।
দাঁড়া।
তুমি কি ভাবো কি আমি অশিক্ষিত নাকি? আমি কি কিছু পারবো না?
তুমি অশিক্ষিত সেটা আমি কি বলেছি একবারও? তুমি অনেক শিক্ষিত সে আমার জানা আছে।
চুপচাপ থাকো তুমি। তুমি আমাকে যা বলবে সেটারই উত্তর পাবে।
ঠিক আছে বলো, 55 আর 8 কত?
হ্যাঁ,
55 আর 8?
55 আর 8, 55 আর 8,
হ্যাঁ। ছি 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 ছি, তোমার লজ্জা করা উচিত।
63, 63, 63।
ছি।
ঠিক বললাম তো?
কি?
ঠিক তো, 63।
ঠিক ঠিক বলেছো।
অত অশিক্ষিত না আমি। হুম।
আর 78 আর 5?
78,
আমি জানি তুমি শিক্ষিত অনেক, এই চেষ্টা খুব কষ্ট করে পাস করেছো।
83, 83।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পারছো।
হুম হুম। ভাগো, আমার সাথে বিয়ে করতে এসছে অশিক্ষিত।
42 আর 6?
হ্যাঁ,
42 আর 6। দেখ মনে মনে হিসাব করছে, দেখ মনে মনে হিসাব করছে, মনে মনে হিসাব করছে। কি সিয়ানা, মানে হাসতে হাসতে তুমি ঠিক হিসাব করে নিচ্ছ না মনের মধ্যে, কি মানে।
48,
আর 42 আর 1?
43।
এটা ঠিক পারবে না।
হুম হুম।
42 আর 7?
হ্যাঁ,
আবার হিসাব করছে, 42 আর 7।
49।
ঠিক,
তুমি কি বেশি আমাকে মানে খুবই ইয়ে ভাবো নাকি? আমি সব পারি, তুমি কিছু পারো না, তুমি পারো না।
সব পারো তুমি। কি তুমি পারো সে দেখছি আমি। বলো 1144 আর 2 কত হয়?
তোমাকে জিজ্ঞেস কর। হ্যাঁ, কি?
1144 আর 2 কত হয়?
1144, 146, 1144, 1146।
আর 2।
<laughs>
তুমি এত শিক্ষিত হলে কি করে? কোন স্কুলে যেন?
ঠিকই তো বলেছি না?
ও বুঝে গেছি, একদম ঠিক।
ঠিক বলেছি তো? তাহলে হ্যাঁ, 12।
আর 9 আর 5? 5 আর 9? 12। 5 আর 9 12। ছি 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 ছি, আমি
ও 14, 14, 14, 14, 14।
এইভাবে বুঝতে পারলাম পয়সা কড়িগুলো কমে যাচ্ছে কী করে, দোকানে ভুলভাল করে মানে এরকম কত, মানে এরকম কত দোকান আছে তুমি এরকম ভুলভাল করে দিয়ে এসেছো।
না না, 14, 14, 14। না 14। আমি ঠিক না, না একটা হতেই পারে ভুল। না না, 14,
হায় ভগবান, হায় ভগবান।
14, 14।
আর 108 আর 7?
হ্যাঁ,
108 আর 7,
108 আর 7,
108 প্লাস 7।
ছি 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 ছি, চলো তোমার ভিডিও করে লাভ নেই, চল চল।
115।
ঠিক আছে। আমার বন্ধুরা বুঝতে পারছে তো আমার কপালটা কত ভালো।
হুম, সবই।